গাইজ, সিডস মাইনিং এ ইম্পর্টেন্ট আপডেট চলে আসছে। আপনি এলিজিবল কিনা সেটা আপনাকে এখনই চেক করতে হবে এবং এটা 15 তারিখের আগেই করতে হবে। তারা কিন্তু অলরেডি এলিজিবল ক্রাইটেরিয়াটা জানিয়ে দিছে এবং এটা আপনাকে 15 তারিখের আগে কিন্তু ফলো করতে হবে। আপনি এলিজিবল কিনা সেটা কিভাবে চেক করবেন সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। আর 15 তারিখে কি হবে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। অনেকেই বলতেছে 15 তারিখে সিডস লিস্টিং হবে, অনেকেই বলতেছে স্ন্যাপশট নিবে, অনেকেই অনেক রকম কথা বলতেছে। তো আসলেই 15 তারিখে কি হবে সেটা কিন্তু অফিসিয়ালি নিউজ আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। গতকাল রাতে সিডস মাইনিং অফিসিয়ালি একটা আপডেট দিছে, যেই আপডেটটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা সিডস মাইনিং এ কাজ করছেন তাদের প্রত্যেকের জন্য এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু আপনার 15 তারিখের আগেই এই আপডেটটা আপনাকে ফলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে not eligible হয়ে যাবেন। তারা এখানে কি বলছে দেখেন, এখানে কিন্তু তারা স্পষ্ট করে এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা জানিয়ে দিছে এবং এটা গতকাল রাতেই কিন্তু দিছে। তারা এখানে কি বলতেছে দেখেন, আপনার এটা লাস্ট একটা সুযোগ, তারা সেটাই বলতেছে। এবং তারা এখানে বলতেছে you urgent to do list before এত টাইম জানুয়ারি 15। তারা এখানে বলতেছে আপনার জরুরি ও করণীয় যে তালিকা সেটা কিন্তু তারা এখানে বলছে, মানে আপনাকে এইগুলো ফলো করতে বলতেছে 15 তারিখের আগে, তা না হলে আপনি not eligible হয়ে যাবেন। এখানে দেখেন যে লিস্টটা তারা আর কি এখানে দিছে সেটা এখানে কি বলতেছে, ফার্স্টে যেটা সেটা হলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে double check you have meet the eligible criteria to qualify for the airdrop or not. Okay, মানে আপনাকে বলতেছে যে এখানে এয়ারড্রপ যেই ক্রাইটেরিয়াটা দিছে সেটা আপনাকে ফলো করতে বলতেছে। যদি আপনি এটা আপনাকে দুইবার চেক করতে বলতেছে, যদি আপনি এটা না করে থাকেন তাহলে কিন্তু আপনি টোটাল not eligible হয়ে যাবেন। আর এটাকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সরাসরি আপনি যে সিডস মাইনিং আছে এখানে চলে আসবেন, আসার পর হচ্ছে আপনি এয়ারড্রপের মধ্যে চলে আসবেন। ওকে, এয়ারড্রপের মধ্যে আসার পর আপনি একদম প্রথমে এখানে পয়েন্ট আছে, এখানে আপনি দেখতে পারবেন এখানে এলিজিবল কন্ডিশন আছে। তো যদি আপনি এইখানে দুইটা দেখেন, এই দুইটাই কিন্তু আপনার মেইন ইম্পর্টেন্ট, আপনাকে এই দুইটা বাধ্যতামূলক করতে হবে। তার মধ্যে নিচেরটা আগে ফার্স্টে দেখাই, এখানে দেখেন অ্যাড সিডস, মানে এটা আপনার প্রোফাইলে কিন্তু অ্যাড করতে হবে, আপনার যে টেলিগ্রাম নাম আছে ওইখানে অ্যাড করতে হবে। যদি আপনি এটা অ্যাড না করেন আপনি not eligible হয়ে যাবেন এবং এটা কিন্তু আপনার 15 তারিখের আগে করতে হবে। আজকে 14 তারিখ, আর মাত্র হাতে একদিন সময় আছে। যদি আপনি এই 15 তারিখের আগে এটা অ্যাড না করেন আপনি কিন্তু not eligible হয়ে যাবেন। আর এটা আপনি অ্যাড করছেন কিনা বা আপনার এটা কমপ্লিট হয়েছে কিনা আপনি সেটাও কিন্তু চেক করতে পারবেন। তো সেটা চেক করার জন্য আপনি সরাসরি যে আর্নের মধ্যে চলে আসবেন, আর্নের মধ্যে আসার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন যে আপনার এই টাস্কটা এখানে টিক মার্ক আছে কিনা। যদি আপনার এরকমভাবে টিক মার্ক থাকে তাহলে বুঝবেন যে আপনার এটা কিন্তু সঠিকভাবে বা কমপ্লিট হয়েছে। ওকে, যদি এটা না আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এটা করতে হবে। আর এটা কিভাবে করতে হয় আশা করি সবাই জানেন। জাস্ট আপনি এটাকে চেপে ধরে কপি করবেন, এই পুরোটুকু আপনি জাস্ট এটি কপি করবেন। এবার হচ্ছে আপনার যে টেলিগ্রাম নামটা আছে ওইখানে সেটিংসে যে জাস্ট আপনি এটা অ্যাড করে দিবেন। তো এটা তো গেল একটা। এরপর কিন্তু এখানে আরো একটা আছে, এই দুইটা কিন্তু মাস্ট আপনাকে বাধ্যতামূলক করতেই হবে। আর একটা হচ্ছে সিট সাবস্ক্রিপশন, মানে এখান থেকে আপনার আর্নের মধ্যে আসার পর কিছু টাস্ক আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, যে টাস্কগুলো কিন্তু তাদের নিজস্ব, মানে আর কি তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টুইটার আছে, যে টাস্কগুলো অবশ্যই আপনাকে কমপ্লিট রাখতে হবে। দেখেন এখানে কিন্তু তাদের যে কিছু নিজস্ব কিন্তু আপনার টাস্ক আছে, অবশ্যই এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার জন্য, যেহেতু আর হাতে একদিন সময় আছে, এই একদিনের মধ্যে আপনাকে এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, যেই টাস্কগুলো আপনার এখানে মানে কমপ্লিট করা যায় আর কি। সোশ্যাল টাস্ক আপনি প্রত্যেকটা কমপ্লিট করার চেষ্টা করবেন। ওকে, আর এইখানে সোশ্যাল টাস্কের জন্য কিন্তু আপনাকে আলাদা একটা রেওয়ার্ড আপনাকে এখানে এক্সট্রা দিবে, সেটাও কিন্তু এখান থেকে তারা এখানে বলছে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আপনার যেই এলিজিবল ক্রাইটেরিয়া মানে আপনাকে যেই দুইটা বাধ্যতামূলক করতে হবে সেই দুইটা কিন্তু উপরে তারা অ্যাড করছে এলিজিবল কন্ডিশনের এইখানে। ওকে, এই দুইটা মাস্ট আপনাকে কমপ্লিট করতেই হবে। আর বাকি যেগুলো হচ্ছে ক্যালকুলেশন ক্রাইটেরিয়া বা এইগুলা হচ্ছে আপনার যদি কোনো একটা বাদও থাকে আপনি এলিজিবল হবেন, বাট এইগুলা হচ্ছে আপনার মানে আর কি অপশনাল বলতে পারেন। যদি আপনি এগুলো করে থাকেন এক্সট্রা কিছু বেনিফিট পাবেন, যদি না করে থাকেন কোনো সমস্যা নাই, আপনার রেওয়ার্ড একটু কম আসবে, তবে আপনি এখান থেকে এলিজিবল হবেন। তার মধ্যে একটা হচ্ছে সিডস ইনকাম, যেটা হচ্ছে আমরা এখান থেকে ফার্মিং করে আর্নিং করি। তারপর হচ্ছে আপনি যদি কোনো রেফার করেন সেটা অ্যাচিভমেন্ট আছে। এরপর হচ্ছে আপনি যদি কোনো ইনভেস্ট করে থাকেন মানে এখানে স্টার খরচ করে থাকেন, সেটার উপর নির্ভর করে আপনাকে এখান থেকে এয়ারড্রপ দিবে। আর একটা বিষয় আমি আপনাদেরকে এখান থেকে আরো দেখাই, এখানে কিন্তু প্রথম স্টেপটা আমি আপনাদেরকে দেখাইছি। এখানে স্টেপ প্রথমটা কিন্তু আপনার মেইন ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এলিজিবল হতে গেলে আপনাকে করতেই হবে। ওকে, এরপর দেখেন আপনার এরপর তারা কিন্তু আরেকটা বলতেছে, যেটা হচ্ছে আপনাকে ওই যে নিচেই বলছিলাম যে ক্যালকুলেশন ক্রাইটেরিয়াটা, ওইটা হচ্ছে আপনার অপশনাল, মানে ওইটা যদি আপনি নাও করেন, মানে দু একটা যদি বাদ থাকে, আপনি যদি কোনো একটা রেফার না করতে পারেন বা কোনো রেফার না করেন, সেক্ষেত্রে আপনার রেওয়ার্ডটা একটু কম পাবেন, বাট আপনি কিন্তু এলিজিবল হবেন, আপনাকে not eligible করে দিবে না, এটা কিন্তু তারা এখানে বলতেছে। ওকে, এরপর দেখেন এখানে তারা কি বলতেছে 3 নম্বরে, এখানে বলতেছে log in and play at last 5 minute daily. Okay, তারা এখানে বলতেছে যে আপনি এখানে লগ ইন করবেন, মনে করেন যে আপনি সিটসের মধ্যে এইভাবে ঢুকছেন, ঢুকার পর আপনাকে এখানে 5 মিনিট থাকতে হবে, মানে প্রতিদিন। তো যেহেতু আর হাতে একদিনই সময় আছে, তো অবশ্যই আপনি একদিন এইখানে থেকে আপনি টাস্কগুলো কমপ্লিট করার মধ্যে কিন্তু 5 মিনিট অটোমেটিক হয়ে যাবে। অবশ্যই আপনি লাস্টের দিন এখানে 5 মিনিট থাকার চেষ্টা করবেন, টাস্কগুলো কমপ্লিট করতে করতেই আপনি আপনার এমনিতেই আপনার 5 মিনিট কিন্তু হয়ে যাবে। ওকে, তারা কিন্তু লাস্টে এটাই বলতেছে। তো এই ছিল হচ্ছে আপনার এখানে যেই তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়া এটা। আর এবার আসেন যে 15 তারিখে আসলে কি হবে। 15 তারিখে তারা এখানে কি বলতেছে, অনেকে বলতেছে তাদের টোকেন লিস্টিং করবে, অনেকে অনেক রকম কথা বলতেছে। তো আপনি যদি এখানে যে পিকচারটা আছে আপনি যদি এইখানে একটু খেয়াল করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন ক্যামেরা আইকন আছে। ক্যামেরাটা দেখলেই কিন্তু আমরা প্রত্যেকেই বুঝি যে এটা হচ্ছে স্ন্যাপশট নিবে তারা। ওকে, তবে তারা এখানে কিন্তু মানে এরকম কোনো টাইমই তারা মানে বলে দেয় নাই যে এই তারিখেই হচ্ছে স্ন্যাপশট নিবে। তো এইখানে তারা একটা টাইম কিন্তু বলছে, এটাও বলছে হচ্ছে আপনাকে টাস্কগুলো বা এইগুলো আপনাকে আর কি কমপ্লিট করতে হবে 15 তারিখের আগে। তারা কিন্তু একটা ইউটিসি টাইমও দিয়ে দিছে, মানে এই টাইমের আগে আপনাকে কমপ্লিট করতে হবে। তো এটা আশা করা যাচ্ছে যে আপনার এই টাইমের পরে তারা স্ন্যাপশট নিবে। ওকে, এখনো পর্যন্ত তারা লিস্টিং ডেট মানে কবে সেটা কিন্তু তারা এখনো পর্যন্ত জানায়নি। তারা বলছিল যে আপনার এই জানুয়ারি মাসেই তাদের টোকেনটা লিস্টিং করবে। তো দেখা যাক তাদের টোকেনটা জানুয়ারি মাসে লিস্টিং করে বা ফেব্রুয়ারিতে লিস্টিং করে কিনা, সেটা কিন্তু আমরা দেখতে পারবো। আর এইখানে হচ্ছে আগে কিন্তু আপনার একটা বিষয় এখানে দেখা যেত যে এখানে আসলে আপনার ওই যে একটা ব্যানার উপরে থাকতো যে কবে লিস্টিং করবে, সেরকম একটা কিন্তু ডেট এখানে উপরে দেওয়া থাকতো, ওইটা কিন্তু আপাতত তারা সরিয়ে নিছে। তো তারা এখানে এই আপডেটও কিন্তু তারা বলছে যে তাদের কিন্তু এখানে কোনো ডেট কিন্তু এখনো চেঞ্জ করে নাই, মানে এখান থেকে তারা কিন্তু মানে নো সেকেন্ড চেঞ্জ তারা কিন্তু অলরেডি বলে দিছে, তাদের ওই আগের কথাই তারা অটুট আছে, এরকমটাই তারা বলতেছে। তো এটা দেখা যাক, স্ন্যাপশট নেওয়ার পরে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন, আর এখান থেকে সরাসরি এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সেই আপডেটগুলো পরবর্তীতে আমি জানিয়ে দেবো। আর প্রত্যেকটা আপডেট ফলো করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে থাকতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।